প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী উৎসব পালন করা হয়। হনুমান জয়ন্তী উৎসব হনুমানজির জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। hanumanji হলেন অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে একজন এবং ভগবান শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। তিনি যেহেতু অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে একজন, তাই তিনি এখনও এই পৃথিবীতে আছেন। এই কারণেই মানুষ এই দিনটিকে হনুমান জন্মোৎসব হিসাবে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে উদযাপন করে থাকেন। সকল প্রতিকূলতার বিরুদ্ধে জয়লাভ করতে শ্রী হনুমানজির পূজা অর্চনা করা হয়ে থাকে। কথিত আছে যে দেবী অঞ্জনা একটি সন্তানের জন্ম দেওয়ার জন্য মহাদেবের কাছে বারো বছর ধরে কঠোর প্রার্থনা করেছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাদের কাঙ্ক্ষিত পুত্রদান করেছিলেন। বিশ্বাস করা হয় যে hanumanji হলেন ভগবান শিবেরই অবতার। হনুমান জয়ন্তীর দিনে ভক্তি ভরে শ্রী হনুমানজির পূজা অর্চনা করলে তার অসীম কৃপা লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে হনুমান জয়ন্তী। আর এই হনুমান জয়ন্তীর দিনে বাড়িতে সহজ সরলভাবে আপনারা হনুমানজির পূজা কিভাবে করবেন সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন হনুমান জয়ন্তী এই বছর কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি।
দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী পড়েছে ইংরেজির বারোই এপ্রিল আর বাংলার উনতিরিশে চৈত্র শনিবার। শ্রী শ্রী হনুমান জয়ন্তী, এই দিনেই পতাকা পূজা। গোস্বামী মতে রয়েছে শ্রী শ্রী বলদেবের রাসযাত্রা ও শ্রী শ্রী কৃষ্ণের বসন্ত রাসযাত্রা। এই দিনেই পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। পূর্ণিমা তিথি পড়ছে ইংরেজির এগারোই এপ্রিল আর বাংলার আঠাশে চৈত্র শুক্রবার রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিট থেকে। আর পূর্ণিমা থাকছে ইংরেজির বারোই এপ্রিল আর বাংলার উনতিরিশে চৈত্র শনিবার শেষ রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এখানে আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এরপরে আমি পুজোটা শুরু করব। তার আগে আমি আচমন করে দেহশুদ্ধি করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিলাম আর মুখে তিনবার আমি জলের ছিটে দিলাম। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু এই বলে মুখে তিনবার জলের ছিটে দিয়ে জলটা ফেলে দিয়ে আবারও একটু জল নিয়ে হাতটা ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এরপরে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত বিপা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। বন্ধুরা, পুজোর শুরুতেই আমি এখানে ধূপদীপ জ্বালিয়ে নিয়েছি আর ধূপদীপের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করেছি। হনুমানজির পুজোতে লাল রঙের সলতে ব্যবহার করা হয়, তবে লাল রঙের সলতে পাওয়া না গেলে আপনারা সাদা রঙেরও সলতে ব্যবহার করতে পারেন। আমি এখানে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়েছি, তবে সলতেখানি চামেলির তেলে ডোবানো হয়েছে। চামেলির তেল তাড়াতাড়ি পুড়ে যায়, তাই আমি সলতেখানি চামেলির তেলে ডুবিয়ে সরিষার তেল দিয়ে প্রদীপটা জ্বালিয়েছি। আপনারা চাইলে চামেলির তেল দিয়েই প্রদীপটা জ্বালাতে পারেন। আর এখানে হনুমানজির উদ্দেশ্যে আমি একটা লাল রঙের আসন পেতে নিয়েছি। আসনের মধ্যে একটু গঙ্গা জল ছড়িয়ে, ফুলের পাপড়ি আর আতপ চাল ছড়িয়ে এখানে হনুমানজিকে আমি স্থাপন করেছি। আর এখানে আমার সিদ্ধিদাতা গণেশকেও আমি এখানে রেখেছি। আর এখানে আমার একটি স্টোন ডাস্টের হনুমানজির মূর্তি রয়েছে। এই মূর্তিটিকে আমি প্রথমেই সুগন্ধি জল তৈরি করে আমি স্নান করিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই দিনে পঞ্চামৃত তৈরি করেও, আপনাদের কাছে যদি পেতলের বা পাথরের মূর্তি থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে আপনারা স্নান করাতে পারেন হনুমানজি। আর এখানে পঞ্চমুখী হনুমানজির এই চিত্রপটটাও আমি এখানে রেখেছি। আমার কাছে এই মূর্তিটা রয়েছে, তাই মূর্তিটাতেও আমি পুজোটা দেখাবো। আর আপনাদের কাছে যদি চিত্রপট থাকে তাহলে আপনারা শুধু চিত্রপটেই পুজোটা করবেন।
এখন আমি একটা শুকনো কাপড়ে অল্প একটু গঙ্গা জল নিয়ে নিলাম। এই গঙ্গা জলের সাথে অল্প একটু গোলাপ জলও আমি নিয়ে নিচ্ছি আর একটু অগরু দিয়ে দিলাম। পঞ্চমুখী হনুমানজির যে চিত্রপটটা রয়েছে সেই চিত্রপট আমি ভালোভাবে আমি মুছিয়ে নিচ্ছি। আমি প্রথমেই যেহেতু যে মূর্তি রয়েছে সেই মূর্তিটাতে আমি সুগন্ধি জল দিয়ে আমি স্নান করিয়ে নিয়েছি। আর হনুমানজির যে চিত্রপটটা এখন আমি আর এইভাবে সুগন্ধি জল তৈরি করে আমি চিত্রপটটা আর সিদ্ধিদাতা গণেশকেও আমি ভালো করে আমি মুছিয়ে নিলাম।
এরপরে আপনারা শ্রী গণেশের উদ্দেশ্যে অষ্টগন্ধা চন্দন বা লাল চন্দনের তিলক আপনারা নিবেদন করবেন। আমি এখানে অষ্টগন্ধা চন্দনের তিলক নিবেদন করলাম, সেই সাথে সিঁদুরের তিলকও আমি শ্রী গণেশকে নিবেদন করে দিলাম। এরপরে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি চন্দনের তিলক আমি নিবেদন করে দিচ্ছি।
হনুমানজির উদ্দেশ্যেও লাল চন্দন বা অষ্টগন্ধা চন্দনের তিলক আপনারা নিবেদন করবেন। এখানে আমি হনুমানজির উদ্দেশ্যে আমি চন্দনের তিলক আমি নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী হনুমানজির জয়। এরপরে আমি হনুমানজিকে সিঁদুরের তিলক আমি নিবেদন করে দিচ্ছি। এখানে চামেলির তেল আর মেটে সিঁদুরকে আমি গুলে নিয়েছি। এই সিঁদুরের তিলক আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, অনেকে মনে করেন মেয়েরা হনুমানজিকে ছুঁতে পারবেন না, এরকম একটা ধারণা রয়েছে। আপনাদের যদি সেরকম মনে হয় তাহলে আপনারা সেক্ষেত্রে হনুমানজির পায়ের কাছে আপনারা তেল আর সিঁদুর আপনারা নিবেদন করে দেবেন।
আমি হনুমানজির নিত্য পুজো করি এবং হনুমানজিকে স্পর্শ করা নিয়ে এই ধরনের কোনো বিভ্রান্তিকর ধারণা এখনও পর্যন্ত আমার মনের মধ্যে জন্মায়নি। আমি হনুমানজিকে আমি তাই তিলক নিবেদন করলাম। আর এখানে এরপরে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ফুল বেলপাতা নিবেদন করব। প্রথম পূজনীয় সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। নমো গং গণেশায় নমো নমঃ, নমো গং গণেশায় নমো নমঃ। আমি শ্রী গণেশের উদ্দেশ্যে ফুল বেলপাতা আমি নিবেদন করলাম। এরপরে আমি এই দুর্বার গুচ্ছ, এখানে সাতটি দুর্বা রয়েছে, সাতটি বা নটি আপনারা দুর্বার গুচ্ছ তৈরি করে আপনারা শ্রী গণেশের উদ্দেশ্যে আপনারা নিবেদন করবেন। এরপরে করজোড়ে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি।
একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।
এরপরে একটি লাল জবার মালা চন্দন সহযোগে আমি হনুমানজির উদ্দেশ্যে আমি পরিয়ে দিচ্ছি। জয় শ্রী হনুমানজির জয়, জয় শ্রী হনুমানজির জয়। এরপরে আমি আমার যে হনুমানজির এই মূর্তিটা রয়েছে, একটি আকন্দের মালা আমি হনুমানজিকে আমি নিবেদন করে দিচ্ছি। হনুমানজি হলেন মহাদেবেরই এক অংশ, তাই হনুমানজিকেও আপনারা আকন্দের মালা আপনারা নিবেদন করতে পারেন। এরপরে আমি হনুমানজির বুকেতে যে শ্রী রামচন্দ্র রয়েছেন, আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। দুটি তুলসী পাতা আমি শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হনুমানজির বুকের মধ্যে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি নিবেদন করলাম।
এখানে নারায়ণের পদচিহ্ন আঁকা একটি তাম্রপট রয়েছে। এই তাম্রপটের মধ্যে আমি সুগন্ধি জল পাদ্য হিসাবে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। শ্রীরামের সেবাতেই হনুমানজি বেশি প্রসন্ন হন, তাই শ্রীরামের উদ্দেশ্যেই আমি পাদ্য দিলাম। আর এখানে জলশঙ্খের মধ্যে ফুল তুলসী পাতা নিবেদন করলাম।
এরপরে শ্রীরাম লেখা এই সাতটি অশ্বত্থ পাতার মালা আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। মেটে সিঁদুর আর চন্দন সহযোগে এই শ্রীরাম আমি এই অশ্বত্থ পাতার মধ্যে লিখেছি। এই রাম নাম লেখা এই অশ্বত্থ পাতার মালা আমি শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। অশ্বত্থ পাতার মতোই আপনারা আকন্দ পাতারও মালা তৈরি করে তাতে রাম নাম লিখে আপনারা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এরই সাথে এই দিনে আপনারা তুলসীর মালা হনুমানজির উদ্দেশ্যে আপনারা নিবেদন করতে পারেন। রাম নাম লেখা এই ধরনের মালা হনুমানজিকে নিবেদন করলে হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন। হনুমানজির পুজোর আগে শ্রী রামচন্দ্রের পুজো করে নিচ্ছি। তাই প্রথমে হাতে ফুল, তুলসী পাতা, দূর্বা নিয়ে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। রামায় রামচন্দ্রায় রাম ভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই বলে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে আমি ফুল, তুলসী পাতা, দূর্বা নিবেদন করলাম। এরপরে মা সীতার উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। হাতে দূর্বা আর ফুল নিয়ে নিয়েছি। মা সীতার উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন।
বন্দে ram হৃদয়ম ভোজ প্রকাশং জনকাত্মজম শত্রুবর্গ পরমানন্দ দায়িনী ব্রহ্মরূপিণম। জয় মা সীতার জয়, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।
এরপরে হনুমানজির উদ্দেশ্যে একটি পৈতে আমি হনুমানজিকে নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। এরপরে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি হনুমানজির উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। এই দিন আপনারা হনুমানজিকে নতুন বস্ত্র উপহার হিসাবে আপনারা দিতে পারেন।
আর এরপরে দেখো বন্ধুরা, এখানে কিছু মঙ্গলদ্রব্য আমি হনুমানজির উদ্দেশ্যে আমি নিবেদন করব। এখানে একটা আকন্দ পাতা রয়েছে, যার মধ্যে জয় শ্রীরাম লেখা আছে। এই আকন্দ পাতা আমি হনুমানজির কাছে নিবেদন করব। এরই সাথে রয়েছে একটি পান পাতা, যার মধ্যে লাল চন্দনের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আর দিয়েছি তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ, একটা গোটা সুপারি, একটা হরিতকি আর একটা একটা টাকার কয়েন। এই মঙ্গলদ্রব্য আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, এই মঙ্গলদ্রব্যের সাথে আপনারা মেটে সিঁদুর আর চামেলির তেলও আপনারা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। মঙ্গলদ্রব্যর সাথেই আপনারা চামেলির তেল আর মেটে সিঁদুরটা নিবেদন করে দেবেন। এরপরে বন্ধুরা, আমি হনুমানজির উদ্দেশ্যে তুলসী পাতা আর তুলসী দল আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এই তুলসী পাতা ও তুলসী দল চন্দন সহযোগে আপনারা হনুমানজির বুকে বা মস্তকে আপনারা নিবেদন করে দেবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজির জয়। এরপরে হনুমানজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হাতে ফুল বেলপাতা নিয়ে তিনবার এই মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। নমো মহাবীর মহাকায় জিতেন্দ্রিয় মহাবাহ কৃপাং কুরু আঞ্জনেয় রক্ষ বিশ্বচরাচরম হর শোকং হর রোগং সংকটচ্চ মারি ভয়ম দদাতু সর্বসৌভাগ্যং পূর্ণং কুরু মনোরথান বলবীর্যং সুস্বাস্থ্যঞ্চ মনোবলঞ্চ দেহি নঃ দুঃখঞ্চ ভয়দুর্বল্যং হর নঃ কপি যুথেশ ক্রাম ক্রোধম অজ্ঞতঞ্চ অসুয়া সন্তুষ্টিন তথা হর চ ন বাতজাত স্থানং দেহি পাদাম্বুজে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ হনুমৎ চরণয় সমর্পয়ামি নমঃ। জয় শ্রী হনুমানজির জয়। পুষ্পাঞ্জলি দেবার পরে আপনারা হনুমানজির উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আপনারা পাঠ করবেন। অতুলিত বলধামং হেমশৈলাব দেহং দনজ বনকৃশানং জ্ঞানিনাম গ্রগণ্যম সকল গুণনিধানাং বানরানাম ধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। বন্ধুরা, গোলাপ ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের, তাই এই দিনে আপনারা হনুমানজিকে একটি গোলাপ ফুলের মালা বা গোলাপ ফুল আপনারা নিবেদন করতে পারেন। আমি একটি গোলাপ আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। নমো হং হনুমতে নমঃ। এরপরে বন্ধুরা, আমি শ্রী রামচন্দ্র আর হনুমানজির উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিচ্ছি। হনুমানজির ভোগেতে বোঁদে, লাড্ডু, অমৃতি রাখতে পারেন। এছাড়াও হনুমানজির ভোগে ছোলা, গুড় আর পাকা কলা অবশ্যই রাখবেন। অনেকে ভোগের মধ্যে ভাজা ছোলা হনুমানজিকে নিবেদন করেন, সেক্ষেত্রে ভাজা ছোলা যাতে লবণ ছাড়া ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। লবণ ছাড়া ভাজা ছোলা হনুমানজিকে নিবেদন করা যেতে পারে। আর গুড়ের মধ্যে আখের গুড় বা ভেলি গুড় আপনারা ভোগ হিসাবে হনুমানজিকে নিবেদন করতে পারেন। এছাড়াও গুড়ের পরিবর্তে আপনারা গুড়ের তৈরি বাতাসাও হনুমানজিকে নিবেদন করতে পারেন। এরই সাথে বন্ধুরা, রামচন্দ্র এবং হনুমানজির প্রতিটি ভোগে ফুল এবং তুলসী পাতা অবশ্যই দিতে হবে। বন্ধুরা, আমি হনুমানজি আর শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিয়েছি, সেই সাথে পানীয় জল আমি নিবেদন করে দিয়েছি।
এরপরে আমি হনুমানজিকে একটি মিষ্টি পানের খিলি নিবেদন করে দিচ্ছি। এই মিষ্টি পানের মধ্যে তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা সুপারি আর একটু মিশ্রি রয়েছে। এই মিষ্টি পানের খিলিটা আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, ভোগ নিবেদন করার পর এরপরে শ্রী হনুমানজির উদ্দেশ্যে আমি আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে hanuman chalisa পাঠ বা শ্রবণ করতে হবে। আমার কাছে এই যে বইটা রয়েছে, সেই বইটিতে সমস্ত দেবদেবীর বন্দনা সহ হনুমানজির বন্দনা প্রথমে রয়েছে, তারপরে hanuman chalisa রয়েছে। আমি সাধারণত হিন্দিতে যে hanuman chalisa রয়েছে সেটি পাঠ করতে অভ্যস্ত। এছাড়াও বাংলাতে hanuman chalisa রয়েছে। আপনাদের যেটা সুবিধা সেটাই আপনারা পাঠ করতে পারেন। তবে hanuman chalisa পাঠ করার আগে অবশ্যই শ্রীরামচন্দ্রের বন্দনা করতে হবে, শ্রীরামচন্দ্রের স্তুতি বা শ্রীরামচন্দ্রের স্তোত্র পাঠ করতে হবে। তারপরে আপনারা hanuman chalisa পাঠ করতে পারেন।
বন্ধুরা, পুজোর শেষে কর জড়িয়ে আপনারা হনুমানজির কাছে নিজেদের মনোবাঞ্ছা জানাবেন। সেই সাথে পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন। বন্ধুরা, এই ছিল হনুমান জয়ন্তীর দিনে সম্পূর্ণ ঘরোয়া ও সহজ সরলভাবে করা শ্রী হনুমানজির পূজা পদ্ধতি। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।